ইতালির নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে বেশ কিছু ডকুমেন্টস জমা দিতে হয়। দীর্ঘস্থায়ী বাসস্থান বা রেসিডেন্টের মাধ্যমে নাগরিকত্ব আবেদনে প্রয়োজনীয় ডকুমেন্টসের একটি তালিকা দেওয়া হল। প্রথমত, স্পিড আইডি ব্যবহার করে আপনার আবেদন ফর্মটি পূরণ করতে হবে। সেক্ষেত্রে একজন অভিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আবেদনটি করতে পারেন। পাসপোর্ট কপি, আপনার বাংলাদেশি পাসপোর্টের কপি প্রয়োজন হবে। পারমেস দি সোজর্নো বা স্থায়ী পারমিটের কপি প্রয়োজন হবে। ইতালিয়ান পরিচয়পত্রের কপি, আইডি কার্ড বা কার্তা দি ইদেন্তিতার কপি প্রয়োজন হবে। আপনার নিকটস্থ কমুনে থেকে সম্পূর্ণ রেসিডেন্সির ইতিহাস সম্বলিত সার্টিফিকেট নিতে হবে। ফ্যামিলি মেম্বারদের আবেদনের ক্ষেত্রে ইতালিয়ান পারিবারিক সনদ প্রয়োজন হবে। ইতালিতে যারা কাজের মাধ্যমে স্থায়ী হয়েছেন তাদের 10 বছরের নিয়মিত রেসিডেন্টের ইতিহাস, আর যারা আশ্রয়ের মাধ্যমে ডকুমেন্টস পেয়েছে তারা 5 বছরের ইতিহাসের প্রমাণ দেখাতে হবে। আয় বা চাকরির প্রমাণ, সাম্প্রতিক ট্যাক্স রিটার্নস এবং পেশাগত ডকুমেন্টস। ইতালিতে যারা ব্যবসা বা কাজ করেন তাদের বাৎসরিক আয়ের প্রমাণ দেখাতে হবে। বাংলাদেশি জন্ম সনদপত্র ইতালিয়ান ভাষায় অনুবাদ করে এমবেসি থেকে সত্যায়ন করে আনতে হবে। পরিবারের সদস্যদের জন্য সত্যায়িত বিবাহের সার্টিফিকেট যদি প্রযোজ্য হয় আনতে হবে। বাংলাদেশি ও ইতালিয়ান অপরাধ মুক্তির সার্টিফিকেট, ক্রিমিনাল রেকর্ড যাচাই বাছাই করার জন্য বাংলাদেশ থেকে সত্যায়িত পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং ইতালিয়ান ট্রিব্যুনাল সার্টিফিকেট প্রয়োজন হবে। ইতালিয়ান ভাষার দক্ষতার প্রমাণ, নাগরিকত্ব আবেদনের জন্য ইতালিয়ান ভাষার B1 লেভেলের সার্টিফিকেট প্রয়োজন হবে। তবে যাদের ইতিমধ্যে কার্তা দি সোজর্নো বা 10 বছর মেয়াদী সোজর্নো রয়েছে তাদের B1 লেভেলের সার্টিফিকেট লাগবে না। ফি জমা দেওয়ার প্রমাণ, ইতালির নাগরিকত্ব আবেদন ফি জমা করার রসিদ প্রয়োজন হবে এবং সাথে মার্কা দা বলল বা স্টাম্প প্রয়োজন হবে। আবেদন জমা দেওয়ার পরে আপনি আবেদন প্রক্রিয়ার স্থিতি সম্পর্কে সকল আপডেট পাবেন। সেক্ষেত্রে আপনার স্পিড আইডি ব্যবহার করতে হবে। এছাড়াও আপনি সার্টিফাইড মেইলের মাধ্যমে সকল আপডেট জানতে পারবেন। আবেদনের নির্দিষ্ট শর্ত এবং ডকুমেন্টের বিষয়ে বিস্তারিত তথ্যের জন্য আপনার নিকটস্থ প্রিফেকচার বা প্রেফেত্তুরা অথবা একজন আইনজীবীর সাথে যোগাযোগ করা উচিত। মনে রাখতে হবে, একজন দক্ষ আইনজীবী ইতালিতে আপনার নাগরিকত্ব পেতে সম্পূর্ণ সহায়তা করতে পারেন। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।